আমার শখের গাড়িতে এই প্রথম আমার দাদা উঠলো। ছোট থেকে আমাকে অনেক কষ্ট করে দাদা মানুষ করেছে।
যে
আমাকে লিয়ে আমার দাদার অনেক স্বপ্ন আসলো। আমার দাদা বলেছিল কি জানেন, আমাকে নাকি প্রাইমারি স্কুলের ম্যাডাম বানাবে। যেটা ভাগ্যে থাকে না সেটা কোনোদিনই সম্ভব হয় না। আমি কোনোদিনই চাকরি বাকরি লিয়া মাথা ঘামাইনি। আমার স্বপ্ন আসলো আমি একটা ভালো বউ হমু, সংসারী বউ হমু। আমি খুব সুন্দর করে সংসার গুছামো, আমি মনোযোগ দিয়ে সংসার করবো, বাচ্চা কাচ্চা মেলা হবে, তারেক লিয়া আমোদ ফুর্তি করবো।
মো মো
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। ছোটবেলা থেকে আমি যদি বাড়ি ঢুকি আর দাদি যদি না পাই, আমি গোটা পাড়ার মানুষ একটা করি, আমার দাদি কোনটি গেছে দাদি কোনটি গেছে, সে হাঁকাহাঁকি শুরু করে দিই, ব্যাগ এটি চেঙ্গা আমার হাত পা সরাসরি করি, এই এলাহি কারখানা করে ফেলি। এটাই হচ্ছে আমার বাপের বাড়ি। চলেন এক নজরে আপনার সব বাড়ির আশেপাশে কি কি আছে ঘুরে দেখ।
গাই
অনেকেই বলবেন আপু আপনার বাপের বাড়ি এরকম, এটা বাড়ি না জঙ্গল, আপনার বাপ এত গরিব। আসলে বাড়ি ঘর থাকলে খালি বড় লোক হওয়া যায় না। বাড়ি ঘর দেয়নি কি জন্য জানেন? বাড়ি ঘর করতে করতে থুয়ে দিছে কি জন্য জানেন? আমার বাড়ি থাকার মতো কেউ না। আমার বাপের যদি একটা বেটা থাকলো নি তাহলে এটি আজকে বিল্ডিং বাড়ি হলো নি।
নাই
এই জায়গাগুলো দেখা পাচ্তেন না, জঙ্গলে ভরে যায় আছে। একটা সময় কিন্তু এলে জঙ্গল আসলো না, এলে এনে বাড়ি আসলো খুব সুন্দর সুন্দর। এটা আমার বড় আব্বা ছোট আব্বা থাকিছিল। এখন তারা উঠে যা বাড়ি করেছে রাস্তার ধারে। তারা আমার বাপের তো বেটা নাই, আমার বাপ এটি আছে। দেখেন কি সুন্দর করে একটা সময় স্বপ্ন দেখেছিল খুব বড় বাড়ি দিবে।
এ
একটা সময় আমার বাপে ভাবিছে যে আমার তো বেটা নাই, এত টাকা পয়সা খরচ করে কি জন্য বাড়ি দিমু, কে থাকবে এলে বাড়িতে, আমার বিটিরে তো বিয়া হয়ে যাবে, আমার বিটিরা তো এই বাড়িতে আসবে না। সেই জন্য দেখেন বাড়ি ঠিকই হচ্ছে, ইটগুলা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, লিলটন ঢালাই দেওয়া হয়নি, ছাদও দেওয়া হয়নি।
না
আর এই গাছটা, এই গাছের সাথে কত যে ছোটবেলার স্মৃতি আমার মিশা আছে কি আর বলবো। দেখেন কত বড় গাছ হয়ে গেছে।
সে
জানেন এই গাছের প্রথম দুটো আম ধরেছিল, এত যত্ন করে আমি থুসনু কি আর বলবো, সবসময় গাছের পানি দিতনু, কিন্তু হঠাৎ করে একদিন এই গাছের আমগুলো মানুষে চুরি করে চলে গেছিল। আমি হাইরে ডোরাডোরি কান্দাকাটি করুছুনু আমি। আর এটা হচ্ছে কলের পাড়, এটি সুন্দর করে বস্তা দিয়ে আমার দাদি ঘিরে দিছিল। বিয়ের আগে আমি এটি গোসল করতুনু, থাল বাসন মাজতুনু, সবকিছু ঠিক আগের মতোই আছে, কিন্তু থাকার মানুষ নাই, ব্যবহার করার মানুষ নাই, সেজন্য অযত্নে কি অবস্থা হয়ে গেছে বাড়ি ঘরে।
নো এ
এত বড় বাড়িলে আমার দাদি একাই থাকে, আমার বাপ থাকে এক বিঘা জমির উপর।
কে
একটা বেটা ছাওয়াল থাকলে কত শান্তি মতো থাকলো নি, কত বড় বাড়ি হলো নি, কত আমোদ ফুর্তি হলো নি।
নি
আমরা যখন আসলো নি ভাবি আমারে কান্দা বাড়ায় খিলেলো নি। হ্যাঁ কি আর কমু, সবকিছু আল্লাহর হাতে, আল্লাহ দেয়নি সেজন্য হয়নি।
নি
আমার বাপের বাড়িতে খুব একটা আমার আশা হয় না। আমার দাদি দেখেন কত ফল ফুলান্তির গাছ লাগায় তুলছে, একটা জিনিসও কিনা খায় না আমার দাদি। আমার এই বাড়িতে এমন কোনো সবজি নাই যেটা চাষ করা হয় না।
না
অনেক দিন পরে বাড়ির জামাই বাড়িতে আসছে। আমার সতর এই বাড়িতে আসবারই চায় না, কারণ কেউ না এই বাড়িতে, কার সাথে কথা বলবে, চুপচাপ থাকা লাগে।
আগে
হঠাৎ করে আমি জোর করে টিলে চলে আসছি। আর আমার দাদার সাথে আমি অনেক কথা বলিতি। আমার দাদার বয়স হয়ে গেছে, দেখেন একটা সময় কত জোয়ান আসলো আমার দাদা।
দা।
যাই হোক অনেক গল্প আছে, একদিন সবকিছু শেয়ার করে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।